আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি বাসা থেকে বের হয়ে শুরু করতেছি, কারণ আমাদেরকে বাসা থেকে বের করে দিছে আপনাদের ভাইয়া। ও বাসায় তেলা পোকার ওষুধ দিচ্ছে, তো এজন্য আর বাসার ভিতরে ব্লগটি শুরু করতে পারিনি, দরজা থেকে শুরু করছি ব্লগটি। তো প্রথমে আমরা
তো গাইস এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তার জন্য আগে কিছু খাই নিব, পিৎজা
আমরা হচ্ছে আগে আদিবার জন্য সোয়েটার কিনতে আসছি না,
সোয়াটা আমি কিনি নেই, আর ওরাও কিনি।
পছন্দ হয় নাই, তাই আগে আমরা সন্ধ্যার নাস্তা করবো, ক্ষুধা লাগছে।
খুব শীত আজকে, আজকে এমন পরিমাণে শীত। আজকে আমাদের ই আজকে আমাদের দাওয়াতও হয়েছে, আজকেও শীত করছে, অবস্থা শুনে।
কালকে হ্যাপি নিউ ইয়ারের দিন থেকে ঠান্ডা পড়তেছে, কথা শুনে হাসতেছে। আদিবা
আপনারা তো দেখতে পারবেন না, আমার আপি তো মুখ ফোস করে রাখছে।
তো আমরা এসে পিৎজা অর্ডার করলাম, এখন অপেক্ষা করতেছি পিৎজা তৈরি হলে খাবো। এই যে আমাদের পিৎজা চলে আসছে, এখন আমরা খেয়ে দিয়ে
অনেক অপেক্ষার পর পিৎজা চলে এসেছে, এখন পিৎজা খাওয়া হচ্ছে। কি খাওয়া হচ্ছে আদিবা?
পিৎজা।
এ তো আর ধৈর্য নাই।
বাসা থেকে বের হওয়ার কারণ কি সেটাই তো বলিনি। আমরা এখন যাব আমার আন্টিদের বাসায়। হঠাৎ করে দুপুরবেলা আমার খালাতো বোনরা ফোন দিছে ওদের বাসায় যাওয়ার জন্য। আমরা দুপুর থেকে অপেক্ষা করতেছি আপনাদের ভাইয়ার জন্য। ও কাজে বের হয়ে যাওয়ার পরে ফোন আসছে, পরে ও এসে আমাদেরকে নিয়ে এখন বের হচ্ছে।
কি খাচ্ছেন আম্মা? কি পিৎজা কেমন? মজা? একটু লাইক দিয়ে দেন পিৎজার জন্য, পিৎজার জন্য লাইক দিয়ে দেন।
সবাই আমার পিৎজার জন্য একটা লাইক করে দিবেন এই ভিডিওতে।
নাস্তা করে আমরা আন্টিদের বাসার উদ্দেশ্যে রওনা দিছি। পরে আন্টিদের বাসার পাশে এসে আবার রিক্সা নিয়ে চলে আসছি মৌচাক আদিবার জন্য একটা সোয়েটার নেওয়ার জন্য। আদিবা
বাহ, নতুন নতুন সোয়েটার কিনে নতুন সোয়েটার পরেও ফেলছে।
আজকে আদিবাকে আম্মু সোয়েটার কিনে দিছে, আমাদেরকে কিছুতেই কিনতে দেয়নি। তো যাই হোক, তারপর আবার রিক্সা নিয়ে আন্টিদের বাসায় চলে যাচ্ছি।
তোমার কানে লাগে, আমার কানে ঠান্ডা লাগতেছে প্রচন্ড।
আমার আমার মুখে তো আছে টুপি রাখো।
অনেক পরিমাণের কুয়াশা আজকে দেখেন। আন্টিদের বাসার কাজ শুরু হয়ে গেছে, আন্টিরা এটা ভেঙে গ্যারেজ করে ফেলবে।
আমাদের আসতে লেট হয়ে গেছে, তো আসার পর ফ্রেশ হলাম। এরপর সবাই দেখি ছাদে চলে যাচ্ছে, তো আমরাও ছাদে যাচ্ছি। ও আচ্ছা, আপনাদেরকে তো আসার কারণেই বলে নেই, আজকে আজকে হচ্ছে বারবিকিউ পার্টি করবে, তাই আন্টি ফোন দিছে, বলতেছে আসার জন্য সবাই মিলে একসাথে বারবিকিউ করব। তো এই যে আমরা প্রথমে আসলাম ছাদে। এখন
এখন আমরা পিকনিকের ব্রেক দিতে আসছি।
কোনটা?
কি করতেছ? কি বানাইছে এগুলা?
Pizza burger, pizza burger pakora.
কে বানাইছে? মাইকালামণি। এই যে দেখেন কি সুন্দর পিৎজা, বার্গার, তারপর ডিম পোস্ট, পাইপেন, অনেক সুন্দর হয়েছে না আম্মু?
এই যে হুম, তারপরে এটা কি জানি
আন্টি আমাদেরকে নিচে পাঠিয়ে দিছে, বললো যে চা নাস্তা করে আসো আগে, তারপর আবার আসিও। তো আম্মু বাসায় ছিল, তো আম্মু চা গরম করে দিল। এখন আমরা
চলে এসেছি ফাইনালি আমরা আজকে। তো এসে আমরা একটু চা খেলাম, নাস্তা খেলাম, এখন উপরে যাব ছাদে। চলুন বারবিকিউ পার্টিটা এনজয় করি, আপনাদের সবাইকে সাথে এনজয়। Let's go.
এই যে আমি একা একা যাচ্ছি, ওরা দুজন চলে গেছে, মিলিয়ে আসতেছে।
তো আমরা নাস্তা খেয়ে এসে দেখি যে শুরু হয়ে গেছে বারবিকিউ করা।
দিয়া মনি যাও।
কোথায়?
নিচে যাই না, ওই দিন তো তুমি হাত দাও না একটাতেও মা। আমি বলি যেগুলো একটু পড়ে গেছে ওগুলো সাইডে দিয়ে দাও।
মিশুকে বসায় দেওয়া হোক, মিশুকে বসায় দেওয়া হোক এই কাজে।
আচ্ছা, রাখার জন্য পাত্র লাগবে এখন ভাইয়া।
অফ করি নাই, এটা মানে
এগুলা সব দিব তো।
ওইটা আরেকটু রাখেন।
হাতে কি হইছে ভাইয়া? ব্যথা পেয়েছিল নাকি পোড়া? বাড়ি গেছিল কিছুতে?
বসে পড়ছো, পা ব্যথা হয়ে গেছে।
বারবিকিউ করা মোটামুটি শেষ পর্যায়ে, আর অল্প কিছু বাকি আছে। সব দর্শক দাঁড়িয়ে আছে দেখেন, অপেক্ষা করতেছে কখন শেষ হবে। ফাইনালি বারবিকিউ করা শেষ। তো আমি এখানে দাঁড়িয়েছি একটা ছবি নেওয়ার জন্য। মিলি কখন ভিডিও করছে আমি জানিও না, আমি ছবির পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে এদিকে আমার খালাতো ভাই আসছে।
কি গাছ লাগাইছ এটা? আর কি কই সিম গাছ কই? ও মা, সিম গাছের যে অবস্থা, আল্লাহ কবে ধরবো সিম। এটা গোলাপ না লাল গোলাপ?
লাল সাদা দুইটাই ধরে এটা।
নয়নতারা, নয়নতারা ঢাল তো দেখি একটা।
এই পাশে যে গাছ ছিল আমি বলতে পারবো না, তো রাকিব বলতেছে ও নাকি এই গাছগুলো লাগাইছে। পরে আমি একটু দেখলাম। এই পাশে এসে দেখি যে বারবিকিউ করা শেষ, এখন ক্যাপসিকামগুলাকে একটু পুড়ে নিচ্ছে হালকা করে। সবাই বাসায় এসে গল্প করতেছে।
পরোটা বাচ্চা আর ওদিকে খাওয়া দাওয়া শুরু, তাই না? ছাদের দায়িত্ব ছিল পুরুষের, আর এখন ভাজার দায়িত্ব হচ্ছে আমার মাম্মির।
এখানে সালাদ রেডি করা হচ্ছে আর মেয়োনিজটা তৈরি করতেছে রুটি দিয়ে খাওয়ার জন্য।
আগে শুনে রিভিউ নয়।
বাবা আসে নাই, আর আরেকটা নিচে আছে, ওটা আছে একজন আসছে।
আদিবা এখন এখানে খাচ্ছে, আদিবা এখানে খাবে। খাওয়াই দেওয়া লাগবে না, তুমি খেতে পারবা?
খাওয়াই দাও।
খাওয়াই দিব সালাদ ছাড়া।
সালাদ ছাড়া।
যে আমার আর আমার মামুনিরটার খাবার আমার জি,
হুম, আমার তাকে সন্ধ্যা করে মানুষ।
ওই যে তোমার ছোট প্লেটটা, ওই জন্য বাবা। আমি আর আদিবা এখন এখানে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ গল্প করছি। এরপরে খালাতো বোন ভাই মিলে লুডো খেললাম। এখন আম্মু, আন্টি, খালাতো ভাই, আপনাদের ভাইয়া লুডো খেলতেছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ।